সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পাওয়ার পর আপনার করণীয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে গতকাল আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রকাশিত হয়েছে। তবে সহকারী মৌলভী এবং আইসিটি স্কুল পর্যায়ে মামলাজনিত কারণে আপনার রেজাল্টটি প্রকাশিত হয় নাই। আশা করা যায় আগামী এক মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি হবে এবং অতি দ্রুত সহকারী মৌলভী এবং আইসিটি স্কুল পর্যায়ে প্রাথমিক গণবিজ্ঞপ্তির পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক ফলাফল প্রকাশিত হবে। তো সম্মানিত ভিউয়ার্স, প্রাথমিক ফলাফলে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা উত্তীর্ণ হননি তারা 18তম শিক্ষক নিবন্ধন দিয়ে আবারও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির অপেক্ষা করুন। তবে যাদের প্রাথমিক সুপারিশে দেখা যায় যে তাদের পয়েন্ট অনেক উপরে থাকার পরেও কোনো কারণে তারা বাদ পড়েছেন, তারা অবশ্যই এনটিআরসিতে গিয়ে সঠিক তথ্য প্রমাণ, জাতীয় মেরিট লিস্ট, জাতীয় মেধা তালিকা সহ আবেদনের একটি কপি আপনার এনটিআরসিতে লিখিত অভিযোগ দিতে পারবেন। যদি আপনার অভিযোগটি সঠিক এবং সত্য প্রমাণিত হয় তাহলে আপনাকে পুনরায় সুপারিশ করা হতে পারে। তবে ফলস বা ভুয়া রিপোর্ট দিয়ে আপনি নিজে কখনো এনটিআরসিতে সুপারিশ পাবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, যাই হোক, প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে আপনাকে এখন থেকে অর্থাৎ 7/7/2024 থেকে 25/7/2024, আমি আবার বলছি 7/7/2024 থেকে 25/7/2024 এর ভিতরে আপনাকে এনটিআরসিতে নিজে গিয়ে কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ কাউকে না পাঠিয়ে প্রার্থী নিজে অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট প্রার্থী নিজে এনটিআরসিতে গিয়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সনদের ফটোকপি, তারপরে এসএসসি সনদের ফটোকপি, ইন্টার পাস সনদের ফটোকপি এবং অনার্স পাস সনদের ফটোকপি এবং সংশ্লিষ্ট যে যে কয়টা সার্টিফিকেট দিয়ে আপনার সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা প্রভাষকে আবেদন করেছেন সেই কয়টা মানে সনদ অর্থাৎ এসএসসি, ইন্টার এবং অনার্স, এবং এদিকে যারা ডিপ্লোমা করেছেন ডিপ্লোমাসের সনদ সবগুলো প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা আপনাকে সত্যায়িত করতে হবে।
এখানে আমি একটি বিষয় বলে দিই, অনেকের বাসায় সিল রয়েছে, ভুয়া সিল দিয়ে নিজে সত্যায়িত করে পাঠাবেন। এক্ষেত্রে আপনি কিন্তু আপনার সনদটি মানে আপনার প্রাথমিক সুপারিশটি বাতিল হতে পারে। তাই কেউ বেশি পণ্ডিতি করে নিজের সিল নিজে ব্যবহার করবেন না। দরকার পড়লে একটি দিন সময় নিয়ে সকল কাগজ নিয়ে আপনার নিকটবর্তী উপজেলা বা জেলা কর্মকর্তাদের কাছ থেকে সিগনেচার নিতে পারেন, বা নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে মাননীয় ডাক্তাররা রয়েছেন তাদের কাছ থেকেও এ প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে পারবেন। তারপরে আপনার মার্কশিট যে কয়টা দিয়ে আপনি আবেদন করেছেন, যদি অনার্স পর্যন্ত দিয়ে আবেদন করেন তাহলে মাস্টার্সের মার্কশিট কিন্তু আপনার লাগবে না, ওই মার্কশিটগুলো সত্যায়িত করে নেবেন। তারপরে আমি বলে দিই, চারিত্রিক সনদপত্র লাগে না, মানে আপনি এসএসসি পাশের পরে আপনার একটা প্রশংসাপত্র দেয় এবং ডিপ্লোমা পাশের পরে যে আপনার একটা প্রশংসাপত্র দেয় এবং অনার্স পাশের পরে যে আপনার একটা প্রশংসাপত্র দেয়, এগুলো লাগে না। তবে আপনাদের যাদের এই প্রশংসাপত্র নাই তারা সংগ্রহ করেন, এটা ভালো হবে, সংগ্রহ করে নিয়ে যান, যদি চায় তাহলে দিবেন, কিন্তু আসলে এখানে চায় নাই, দেওয়ার কোনো দরকার নেই। এগুলো নিয়ে আপনি সবগুলো সত্যায়িত করে এই কাগজটিকে, এখানে কিন্তু মূল কাগজ জমা দিতে হবে না, সত্যায়িত করে আপনি নিজে যে NTRCতে গিয়ে জমা দিয়ে আসবেন। তাও এই জমাটা অবশ্যই 25/7/2024-এর আগে দিতে হবে এবং আপনি শুরু হবে 7/7/2024। এই হলো আপনার প্রাথমিক সুপারিশ পরে আপনার প্রাথমিক করণীয় কাজটি। এর আগে আমি একটু বলে দিই, যাদের রেজাল্ট এখনও পান নাই বা রেজাল্ট কোনো কারণে আসে নাই, তারা 48 ঘন্টা অপেক্ষা করেন, তাদের মোবাইলে মেসেজ আসবে। কিন্তু মেসেজ যদি না আসে তাহলে http ngi.teletalk.com.bd-তেও আপনি আপনার প্রাথমিক পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক রেজাল্ট দেখতে পাবেন। তবে একটি বিষয় আপনাদের বলে দেই যে আপনার এরপরে যে আমি যে বিষয়টি বললাম যে সনদগুলো সত্যায়িত করে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার ক্ষেত্রে আপনি A4 যে আমাদের যে আমরা যে ডাক টিকিট ব্যবহার করি, এইগুলো ডাক টিকিট নিয়ে যাবেন এবং আপনি একটা খাম নিয়ে যাবেন। খামের ভিতরে সুন্দর করে আপনার নাম লিখবেন, তারপরে আপনার পদের নাম লিখবেন এবং জেলার নাম, প্রেরক প্রাপকের উপরে নিজ জেলার নামটা অবশ্যই দিয়ে দিবেন। পদের নাম এবং নিজ জেলার নামটা উপরে দিয়ে প্রেরক প্রাপকটা সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। প্রেরক প্রাপকের বিষয়টা সবাই জানেন, দুই সাইডে দেওয়া লাগে, বাম সাইডে থাকে প্রেরক, ডান সাইডে থাকে প্রাপক। আর উপরে দুইটার উপরে এই ধরেন এটা খাম, খামের এই উপরে পদের নাম এবং নিজ জেলা, এই দুইটা লিখে দিবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তো এটা করার পরে আপনি NTRCতে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার মোবাইলে সবসময় যে নাম্বারটি দিয়ে আপনি অনলাইন আবেদন করেছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির, সেই নাম্বারে আপনার নতুন করে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে। এটা বিরুল ফর্ম পূরণ, অর্থাৎ আপনার পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে একটি ফর্ম পূরণ করা লাগে। এটি আপনি অনলাইনে আবেদন করে মানে আবেদন করতে হবে। এটা আপনার মোবাইলে যখন SMS আসবে তখন করতে হবে, তার আগ পর্যন্ত আপনার আর কোনো করণীয় কাজ নেই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে বিষয়টি আপনাদের মাঝে বললাম, এটি হলো আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশের প্রাথমিক কাজ। এর বাহিরে যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই Rashed Education TV সাথেই থাকুন।